দুই সাইড দিলে একবারে আমার বেশি
15টাই তো দরকার নাই।
হয়েছে। ফেলা দিস নি, দুই একটা কেজি ফেলে দিস, তাছাড়া ফেলা দিস নি।
1700 কেজি মাছ মনে হয় 1400 300। 1700 কেজি মাছ মনে হয় 50 গ্রামের উপরে আছে। ঢালো ঢালো, ওটা ফেলা যা ভাই, ফেলা, ওই পাড়া ফেলা।
হ্যাঁ, ছেড়ে দিস না।
ক্যাট মাছ দিয়ে না।
দুই একটা সেরা লাগে এসে ছেড়বি নি।
আর 15
তোরা ছেড়িস না, দুই একটা সেরা লাগে এসে ছেড়ে দিবি নি। এই গাছের সাথে ধাক্কা লাগে না, বুঝছেন?
আস্তে আস্তে
কোনো কোনো লাগানি তো বলে।
15 পিসের 23।
লাইনে দাও, লাইনে দাও, লাইনে দাও।
তুমি মাছ ঢালিয়ে দিছি, লাইনে দাও। এই মাছটা বস্তা ধরে রাখো। এই বস্তা।
আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে আমরা এই পুকুরে জাল টান দিয়েছিলাম মাছ বিক্রি করার জন্য, মাছ টান খাওয়া টাইট করার জন্য। আর আজকে এই পুকুরে মাছ বিক্রি করা হচ্ছে। এটা আমাদের 100% জলকরের একটি পুকুর এবং এই পুকুরে আমরা বাংলা মাছের সাথে মিশ্রভাবে দেশি ট্যাংরা চাষ করি, মানে এবার চাষ করতেছি। তো এখান থেকে আজকে রুই কাতলা মাছ বিক্রি করা হচ্ছে। মূলত রুই মাছগুলি বিক্রি করা হচ্ছে, সিলভার, বিকেট এই সমস্ত মাছগুলি ছেড়ে দেওয়া হচ্ছে। আর আমাদের এই 100% জল করে কোন মাছ কত পিস দেওয়া আছে এটা বলি। এটা 100% জলকরের একটি পুকুর এবং পানির গভীরতা এভারেজে 9 ফিট। এখানে রুই মাছ দেওয়া ছিল 1550 পিস, কাতল মাছ 60 পিস, বিগেট মাছ 60 পিস, মিনার মাছ 50 পিস এবং সাথে সিলভার মাছ দেওয়া ছিল 250 পিস। এবং দেশি ট্যাংরা আমরা দুইবারে দিছি। একবারে প্রথমে 1,60,000 মাছ দেওয়ার পরে সেই মাছগুলো আমাদেরকে খারাপ মাছ দিয়ে গেছিলো, মানে ভাইরাসে আক্রান্ত মাছ দেওয়ার পরে এক সপ্তাহের মধ্যে সম্পূর্ণ মাছ মারা গেছিলো। তখন আমরা 1,60,000 মাছ দিয়েছিলাম প্রথমে। তারপরে আবার আমরা এর মধ্যে 1,40,000 মাছ দিয়েছি, মানে মোটে 3 লক্ষ মাছ দেওয়া এখানে। কিন্তু প্রথম চালান মারা গেছে, সব হয়তো মারা যায়নি, কিছু মাছ আছে আমরা ধরছি যে সম্পূর্ণই মারা গেছে এমনটা ধরে ভিতরে আবার 1,40,000 মাছ দেওয়া হয়েছে। তো গুলশা দেশি ট্যাংরা মাছ পরবর্তীতে আমরা যেগুলা দিয়েছি এগুলার বয়স হচ্ছে এখন মোটামুটি 3 মাস পার হয়েছে, 3 মাস কিছুদিন হচ্ছে। আমরা ছাড়ছিলাম 2000 লাইনে কেজি এগুলা। তো এখন কেমন সাইজ হয়েছে এটা বলা সম্ভব না, দু এক একটা জালে বেঁধে আসতেছে, অনেক বড় পাশের জাল, তো দু এক একটা মাছ জালে বেঁধে আসতেছে।
আর রুই মাছের বয়স আজকে 5 মাস। যখন আমরা ছাড়ি তখন রুই মাছের গড় ওজন ছিল 500 গ্রাম। আর আজকে যে বিক্রি করা হচ্ছে এটার 5 মাস পরে বিক্রি করা হচ্ছে, এটার গড় ওজন হচ্ছে 1 কেজি 550 গ্রাম করে। ছাড়ছিলাম 500 গ্রাম করে, এখন 5 মাস পরে ওজন হচ্ছে 1 কেজি 550 গ্রাম করে। তো অনেকেই বলতে পারেন যে গ্রোথ অনেক কম, কিন্তু গ্রোথ কম ওটা বললে হবে না। এটা 100 শতাংশ জায়গায় 1550 পিস রুই মাছ, সাথে 3 লক্ষ দেশি ট্যাংরা ছাড়া হয়েছে। এর মধ্যে যা মারা গেছে গেছে, অন্যান্য মাছও আরও আছে। তো প্রথম এক টানে মাছ দেওয়া হয়েছে, কিছু মাছ শর্ট পড়েছে গাড়িতে, এই জন্য দ্বিতীয় আরেক টান দিয়ে মাছ ক্লিয়ার করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দিব একটু পরে।
তো এই যে এর মধ্যে থেকে সিলভার বিকেট এই সমস্ত মাছগুলি ছেড়ে দেওয়া হচ্ছে। এগুলি আসলে ওজন দেওয়া হচ্ছে না। সিলভার মাছ ছোট, যেহেতু আমাদের প্রথম মারা গেছে, মারা যাওয়ার পরবর্তীতে আমরা আবার দিয়েছি, এই জন্যে সিলভার মাছগুলো ছোট। আর বরাবরই আমাদের কাতলের রেজাল্ট হয় না। অনেকেই বলেন যে বিকেট দেওয়ার কারণে আপনাদের কাতলের রেজাল্ট হয় না, হতে পারে সেটা আসলে বলতে পারতেছি না। আর কাতল ছাড়াও 4 মাস বয়স কাতলের, কাতল ছাড়ছি এলাম 400 গ্রাম 500 গ্রাম সাইজের কাতল, এখন 5 মাসে 2.5 কেজি করে হচ্ছে। ও সরি, 4 মাস, 4 মাসে 2.5 কেজি করে হচ্ছে কাতল। কাতল আমরা দিচ্ছি না, শুধু রুই মাছই বিক্রি করা হচ্ছে।
দিয়ে দেন।
তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।